ছত্রিশে জুলাই আমরা যে সচিবালয় ঘেরাও কর্মসূচি দিয়েছি, পুরো সরকারের বিরুদ্ধে পতনের ডাক দেওয়া হবে। ছাত্র উপদেষ্টারা পারলে গণহত্যার বিচারের জন্য স্টেটমেন্ট দিন, আর নইলে পদত্যাগ করুন। এই সরকারের প্রত্যেক উপদেষ্টারা আমরা টেনে হিচড়ে নামাবো। জুলাইয়ের সাথে যদি গাদ্দারি করেন, আমার বাপেও আমার বাপ না, আমার মায় আমার মা না, তখন এই চেয়ারে বসে থাকার ন্যূনতম বৈধতা আমাদের নাই।
ঠিক,
আমাদের জনগণ আমাদেরকে এই জন্য ক্ষমতায় পাঠায় নাই এবং এই সরকারের বিরুদ্ধে, গণহত্যার বিরুদ্ধে জনতার কাতারে নাইমা আন্দোলন করতে চাই বলে আমরা নেমে আসলাম। যদি আপনারা নামতে পারেন বলি, আমরা যে আন্দোলন করব সেই আন্দোলনের সামনের সারিতে সম্মান নিয়ে আপনারা থাকবেন। আর যদি চেয়ারের প্রতি এত মায়া হয় যে এত টাকা দুর্নীতি করছো, কমিশন বাণিজ্য করবো, ধরবো, কিন্তু এই ভয় যদি থাকে তাহলে আপনাদেরকে বাঁচানোর দায় আমাদের আর নাই।
ঠিক।
একটা কথা বলি, আপনারা সবাই আমাদের ভাই। জুলাইয়ের সাথে যদি গাদ্দারি করেন, আমার বাপেও আমার বাপ না, আমার মায় আমার মা না।
ঠিক,
তথ্য প্রযুক্তি আইন কেমন হবে আপনি এক্সপার্ট না বোঝেন। জুলাইয়ের বিচার কিভাবে ত্বরান্বিত করা যায়, পিলখানা ও শাপলা গণহত্যার বিচার কিভাবে আন্তর্জাতিক মানে করা যায়, কিভাবে আগামী ছত্রিশে জুলাইয়ের আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, এই জন্য একজন ইন্টারন্যাশনাল এক্সপার্ট আপনি এখন পর্যন্ত কেন আনেন নাই?
ঠিক।
আপনি কি এটুকু বুঝেন না মনে করি আমরা বুঝছি? এই সরকার দুনিয়ার সব দেশ ঘুরে ঘুরে এক্সপার্ট আনা বোঝে। একটা ট্রাইব্যুনাল করা হয়েছে এক হাজার বলছি, সব থেকে ধ্বজভঙ্গ ট্রাইব্যুনাল, পুলিশের কান্দা দিয়ে বন্দুক পড়ে যায়, এরপরে প্রসিকিউটর দৌড়িয়ে গিয়ে আসামি ধরে। এই ছত্রিশে জুলাই আমরা যে সচিবালয় ঘেরাও কর্মসূচি দিয়েছি হাজারো ছাত্র জনতাকে নিয়ে, সেখান থেকে এই ইন্টারিম সরকারের আমার ভাইরও চিনি না, আমার বাপেরও চিনি না, পুরো সরকারের বিরুদ্ধে পতনের ডাক দেওয়া হবে। সুতরাং সেই পতনের মুখোমুখি হওয়ার আগ পর্যন্ত হামিদকে যারা পালাতে দিয়েছে তাদেরকে আপনারা দ্রুত ধরুন, গ্রেফতার করুন।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
ছাত্র উপদেষ্টারা পারলে গণহত্যার বিচারের জন্য স্টেটমেন্ট দিন, আর নইলে পদত্যাগ করুন। পুরো সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে বলুন, যদি না পারেন আপনাদের সাথে দেখা হবে। চাইলেই তিন দিন পরে সচিবালয় ঘেরাও দিতে পারতাম, দেই নাই, বারবার পারবো না, যান বের হয়ে যাচ্ছে। আর একদিন যাবো সচিবালয়ে, সেই দিন আমরা বাড়ি ফিরবো, আর নইলে গাদ্দার সচিবের উপদেষ্টারা বাড়ি ফিরবে। এর মধ্যে আর কোনো যদি কিন্তু থাকবে না। আর ছাত্র উপদেষ্টার কোনো দায় নাই, তাদেরকে পদত্যাগ করেছে ভালোবাসার জায়গায়, কারণ এই সরকারের প্রত্যেক উপদেষ্টা আমরা টেনে হিচড়ে নামাবো। যেহেতু নামাবো, তখন আমাদের হাত আমাদের এই ছাত্র উপদেষ্টার গায়ে তুলতে না হয়, এই জন্য আমাদের ভাইদেরকে আমরা আগে ডেকে নামাচ্ছি। যেইখানে ক্যাচাল লাগে আপনারা আপনাদের ঘরে ভাই বন্ধুদেরকে আগে ডাইকে নিয়ে আসেন না, ভাইদেরকে ডাইকে নিয়ে আসলাম, আর কিছু না।